এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে ভৌতিকতম জায়গা, যেখানে ভূতেরা পর্যন্ত যেতেও ভয় পায়। কথাটা মজা চলে হলেও একটাবার ভেবে দেখুন, আপনি এমন একটা জায়গায় গিয়েছেন যে জায়গায় গা ছমছমে অবস্থা তো রয়েছেই, এমনকি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনাকে এমন কিছু আওয়াজ শোনানো হচ্ছে যা শুনে আপনার কলিজার থেকে পানি বের হয়ে যাচ্ছে। তাহলে তখন আপনি কি করবেন? এমনই কিছু জায়গা রয়েছে আমাদের এই পৃথিবীতে। আজকের পর্বে আমরা পৃথিবীর এমন কিছু জায়গা সম্পর্কে জানতে চলেছি যে জায়গায় যাওয়া তো দূরের কথা, নাম শুনলেই আপনার প্যান্ট ভিজে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। আর এই জায়গাগুলো কেন এতটা ভয়ানক এবং কেন এতটা লোমহর্ষকর তাও জানতে পারবেন এই ভিডিওতে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক জায়গা আছে যেগুলো নিয়ে ছড়িয়ে আছে রহস্য আর ভয়ের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন কিছু ভৌতিক জায়গায় যেখানে হাজারো মানুষ অদ্ভুত এবং অস্বাভাবিক ঘটনার সাক্ষী হয়েছেন। তাহলে চলুন ভয় আর রহস্যে ঘেরা এই স্থানগুলো ভ্রমণ করি আপনাদের সঙ্গ নিয়ে। আর আপনি যদি এই ভ্রমণে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন। প্রথমে যে জায়গাটার কথা আমরা জানব তার নাম হচ্ছে চেরনোবিল, ইউক্রেন। হ্যাঁ, এটা সেই ইউক্রেন যে ইউক্রেনের অবস্থা এখন রাশিয়া খারাপ করে দিয়েছে। যাই হোক, উনিশশো ছিয়াশি সালে চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার পর এই এলাকা সম্পূর্ণ জনমানব শূন্য হয়ে পড়ে। পরিত্যক্ত ভবন, ফাঁকা রাস্তাগুলো এবং চারদিকে প্রকৃতির ছাপ যেন মৃত্যুর স্মৃতি বহন করে। স্থানীয় লোকজনদের দাবি, রাতের বেলায় তারা অদ্ভুত ছায়া, অস্বাভাবিক আওয়াজ শুনতে পান। এই চেরনোবিলে কিন্তু একসময় পারমাণবিক দিয়ে বিদ্যুৎ তৈরি করা হতো, অর্থাৎ পারমাণবিক শক্তি দিয়ে। কিন্তু সেটা ব্লাস্ট হয়ে যাওয়ার পর এখানে স্বয়ং ভূত জগতেও ভয় পায়, কারণ এই জায়গাগুলোর ভিতরে দূর থেকেই মানুষ অনেক ধরনের ছায়া দেখে, আর অনেক বড় বড় ছায়াও কিন্তু কয়েক মাইল দূর থেকে দেখা যায়। সেখানে মানুষের যাওয়া সম্ভব নয়, কারণ সেখানে রেডিয়েশন এতটাই বেশি যে কেউ গেলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে সেই ছায়া কিংবা বড় বড় যে দৃশ্যগুলো রয়েছে কিংবা যে অস্বাভাবিক আওয়াজগুলো রয়েছে সেগুলো কিসের, এটা আজও একটা রহস্য এখন পর্যন্ত। এছাড়া বানফ সেন্টার হোটেল যেটা রয়েছে কানাডাতে, সেটাও কিন্তু বেশ ভয়ানক। কানাডার বানফ সেন্টার হোটেল শুধু বিলাসবহুলই নয়, ভুতুড়ে ঘটনাতেও কিন্তু এটা বিখ্যাত। এছাড়া অনেক অতিথিরা জানিয়েছেন তারা মাঝরাতে দরজা খুলে অদ্ভুত ছায়া দেখেন। কখনো শুনেছেন কেমন যেন অদ্ভুত পায়ের আওয়াজ? এটা আবার ইন্ডিয়ান লাক্ষ্মী মুভির মতো রাত দুইটা তিনটার দিকে যে পায়েল পরে আওয়াজ করে বিষয়টা সেরকম নয়। আর এখানে যে অদ্ভুত পায়ের আওয়াজের কথা বলা হয়েছে সেটা কিন্তু খুবই ভয়ানক একটা আওয়াজ। সবচেয়ে বিখ্যাত গল্প হলো একটি কনের, যিনি হোটেলের সিঁড়ি থেকে পড়ে উপড়ে চলে যান এবং তার ছায়া নাকি এখনো দেখা যায়। হোটেলের ভিতর এবং এই ভুতুড়ে পরিবেশের জন্য অনেকে নাকি এখানে বেড়াইতেও আসেন। তবে কী কারণে এখানে আসেন, না এই ভয়ানক ফিল নিতেই আসেন কিংবা ভাইব নিতে আসেন, তা একমাত্র তারাই বলতে পারবেন। এছাড়া অকিওগাহারা বন, যেটা জাপানে অবস্থিত, এটা কিন্তু পরিচিত সারা বিশ্বব্যাপী সুইসা ফরেস্ট হিসেবে। জাপানের ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এই বনকে বলা হয় সুইসা ফরেস্ট। এটি কেবল তার নীরব পরিবেশের জন্য বিখ্যাত নয়, বরং এখানে বহু মানুষ আত্মহত্যা করেছেন। স্থানীয় লোকেরা বলেন, রাতে এখানে অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যায় এবং পথিকরা মাঝে মাঝে পথ হারিয়েও ফেলেন। এমনকি এই বন নিয়ে বিভিন্ন ধরনের গল্প কাহিনীও কিন্তু ইতিহাসে প্রচলিত রয়েছে। এছাড়া এই বনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা অন্যান্য ক্ষেত্রে বিশ্বাস করাটাই যেন অসম্ভব হয়ে দাঁড়ায়। এর পরের অবস্থানে যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু বেশ ভয়ানক, আর তার নাম হচ্ছে ব্র্যান্ড ক্যাসল। আর এটার অবস্থান কিন্তু রোমানিয়াতে। ব্র্যান্ড ক্যাসল, যা ড্রাকুলা দুর্গ নামেও পরিচিত, রোমানিয়ার একটি ভুতুড়ে স্থান। এই দুর্গের গা ছমছমে পরিবেশ আর ড্রাকুলার গল্পগুলো একে আরও রহস্যময় করে তুলেছে। অনেক দর্শনার্থী বলেছেন তারা এখানে অদ্ভুত ছায়া এবং ঠান্ডা হাওয়ার প্রবাহ অনুভব করেন। এখানে গরম থাকা অবস্থাতেও নাকি অনেকের কাছে ঠান্ডা লাগে, যেটা একদমই অস্বাভাবিক। এছাড়া ভারতের ভানগড় দুর্গ, যেটা কিন্তু পুরো দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে ভয়ানক জায়গা নামে পরিচিত। রাজস্থানের ভানগড় দুর্গকে ভারতের সবচেয়ে ভৌতিক জায়গা হিসাবে ধরা হয়। স্থানীয় কাহিনী অনুযায়ী এক তান্ত্রিকের অভিশাপে এই দুর্গ ধ্বংস হয়। সূর্যাস্তের পর কেউ এখানে থাকতে সাহস করে না, কারণ এখানে অদ্ভুত আওয়াজ এবং ছায়া দেখার কথা বহুবার শোনা গিয়েছে। এই ভানগড় দুর্গ কিভাবে এতটা ভয়ানক হয়ে উঠল সেই কল্পকাহিনীও কিন্তু ইতিহাসে রচিত। এছাড়া ভারত যেহেতু একটা অন্ধবিশ্বাসের দেশ, সেক্ষেত্রে বিভিন্ন কল্পকাহিনী মিক্স করেও সেই জায়গাটিকে আরও ভৌতিক বানানো হয়। যদিও ভানগড়ের ক্ষেত্রে এই বিষয়টা নাকি সম্পূর্ণ আলাদা। এই ভানগড় নাকি বিখ্যাত মূলত ভয়ের জন্যই। সন্ধ্যার পর কেউ এখানে যাওয়ার তো সাহসই করে না, বরঞ্চ সেই এলাকা কয়েক কিলোমিটার আগে থেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এছাড়া উইনচেস্টার মিস্ট্রি হাউস, যেটা যুক্তরাষ্ট্রে অবস্থিত, সেটা কিন্তু আরও ভয়ানক, যার প্রতিটি দরজা, জানলা এবং সিঁড়িতে লুকিয়ে আছে রহস্য। এই বাড়িটির মালিক সারা উইনচেস্টার বলতেন তার পরিবারের অভিশপ্ত আত্মারা তাকে শান্তি দিচ্ছে না, তাই তিনি এই অদ্ভুত বাড়িটি বানিয়েছিলেন। এই ভৌতিক জায়গাগুলো কি শুধুই গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সত্যি ঘটনা? আপনি কি এমন কোনো জায়গায় গেছেন যেখানে অস্বাভাবিক কিছু অনুভব করেছেন? নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর যদি এমন ভয়ঙ্কর এবং রহস্যময় গল্প শুনতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।